না ফেরার দেশে সিলেটের জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দাস দ্বীপ। নিজস্ব প্রতিবেদক মোহাম্মদ সুজন মিয়ার ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। সিলেটসহ দেশ বিদেশের লাখো দর্শককে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমালেন জনপ্রিয় তরুণ কনটেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দাস দ্বীপ। উচ্চশিক্ষা গ্রহণের জন্য মালয়েশিয়াতে অবস্থানকালীন সময়ে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার অকাল মৃত্যুতে সিলেটসহ সামাজিক ও সাংস্কৃতিক অঙ্গনে নেমে এসেছে গভীর শোকের ছায়া। বুধবার বারো নভেম্বর ভোর পাঁচটার দিকে মালয়েশিয়ার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় দ্বীপ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। জানা যায়, মঙ্গলবার এগারো নভেম্বর দিবাগত রাতে মালয়েশিয়ায় তার হোস্টেলে হঠাৎই অসুস্থ বোধ করেন তিনি। তিনি প্রচণ্ড বুকে ব্যথা অনুভব করলে তার সহপাঠীরা দ্রুত তাকে মালয়েশিয়ার একটি স্থানীয় হাসপাতালে নিয়ে যান এবং আইসিইউতে ভর্তি করান। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় হৃদরোগে আক্রান্ত হয়ে এই তরুণ কন্টেন্ট ক্রিয়েটর মারা যান। দ্বীপ সিলেট নগরীর গোপালটিলা এলাকায় পরিবার নিয়ে বসবাস করতেন। তার গ্রামের বাড়ি হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার মণ্ডলকাপন পটিজুডি গ্রামে। তিনি দিব্যজিৎ দাসের বড় ছেলে। পরিবারে তার মা, বাবা এবং এক ছোট ঠাই রয়েছেন। মাত্র একুশ বছর বয়সী এই তরুণ উচ্চশিক্ষার জন্য দেশ ছেড়ে মালয়েশিয়ার একটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন। পারিবারিক বিভিন্ন বিষয় এবং হাস্যরসাত্মক কন্টেন্ট তৈরি করে দীপঙ্কর দাস দ্বীপ সামাজিক যোগাযোগ মাধ্যমে অল্প সময়েই ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন। বিশেষ করে তার মায়ের সঙ্গে তৈরি করা ভিডিওগুলো দর্শক মহলে অত্যন্ত সমাদৃত ছিল। তার মৃত্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যমেই শোকবার্তা দিয়ে যাচ্ছেন হাজারো ভক্ত ও অনুসারী। পারিবারিক সূত্র থেকে জানা গেছে, ইতোমধ্যে দ্বীপের মরদেহের ময়নাতদন্ত প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। বর্তমানে তার মরদেহ দ্রুত দেশে ফিরিয়ে আনার প্রস্তুতি চলছে।